Friends, আমি জুয়েল এপার ওপার থেকে বলছি। আমি ভালুম হয়ে দেপশাই যাব, গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আঁকা বাঁকা পথ দিয়ে আমি যাচ্ছি। ফুল ভিডিওটা আপনারা ইনশাল্লাহ দেখবেন, আশা করি ভালো লাগবে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি হাঁটতেছি, ফিরতেছি, ঘুরতেছি, খুবই ভালো লেগেছে আমার। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা।
আমি জুয়েল জোহরের নামাজটা এই ভালো মসজিদে আমি পড়ে নিলাম। পড়ার ফাঁকে আমি এই মসজিদটার ভিতরটা একটু ভিডিও করে নিলাম। অসম্ভব সুন্দর একটা মসজিদ, যে মসজিদের ভিতরে পুরাটাই থাই গ্লাস করা দরজা, অসংখ্য ফ্যান, সারি সারি ফ্যান লাগানো আছে। পিলারগুলাও অনেক মজবুত, অনেক মোটা। একটু জুম করে দেখাচ্ছি একটু দূরে থেকে। বারান্দাটাও খুব সুন্দর, যে বারান্দাটা মসজিদের ভিতরের বাহিরের বারান্দা, সেই বারান্দার গ্রিলগুলাও এসএস পাইপ দিয়ে করা, খুব সুন্দর। গেটটাও অনেক মজবুত, খুব ভালো লেগেছে আমার। এটা মিনার। মসজিদটার পরিপূর্ণ কাজ হয় না এখনো। অনেক সুন্দর ডিজাইন। এটা দোতলা মসজিদ, পাঁচতলা ফাউন্ডেশন করা, দোতলা হয়ে গেছে অলরেডি। আর পাশাপাশি এইটা হলো মাদ্রাসা, ভালুম নুরুন আলা নূর হাফিজিয়া মাদ্রাসা, অনেক পুরনো একটা মাদ্রাসা। মাদ্রাসা মসজিদ নামে ভালুম গ্রামে এটা পরিচিত। 1972 সনে স্থাপিত এটা।
45 নাম্বার ভালুম সরকারি প্রাথমিক বিদ্যালয়, 1939 সালে স্থাপিত। এটা School ভবন, প্রাইমারি School ভবন। খেলাধুলা করতেছে, টিফিন টাইম, খুবই ভালো লেগেছে আমার।
নাম কি?
আবিদুর রহমান।
হ্যাঁ,
আবিদুর রহমান শুভ।
তোমার নাম কি?
রাফসিন।
রাফসিন। তোমার নাম কি?
আমার নাম সাব্বির।
সাব্বির। তোমরা কি মজা করতেছো না এখানে? কি করতেছো তোমরা এখানে? আচ্ছা শোনো, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4। তুমি?
আমি ক্লাস 3-তে।
ক্লাস 3-তে। তোমাদের গ্রামের নাম কি?
ভালুম।
ভালো। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
তোমার স্কুলের নাম কি?
ভালুম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বলো।
ভালুম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমার নাম কি?
নাজমিন।
নাজমিন। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ। তোমার স্কুলের নাম কি?
ভালুম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমরা এখন বাহিরে কেন বলো?
খেলবানছি।
খেলতেছো?
খেলার সময় দেওয়া হয়েছে, তাই জন্য আমরা বাহিরে।
এখন টিফিন টাইম না?
না, টিফিন গেছে।
টিফিন গেছে গা? আচ্ছা,
আমাদের একটা ই আছে, আমাদের ই না ফুটবল খেলা একটা ভিডিও ছিল।
ফুটবল খেলার ভিডিও। ফুটবল খেলা কই? ফুটবল খেলোয়া? আচ্ছা খেলো খেলো। ছাত্র ছাত্রীরা আনন্দ ফুর্তি করতেছে লাঞ্চ আওয়ারে, সবাই পড়া দেখতেছে, ভালো লাগতেছে। অসংখ্য ছাত্র ছাত্রীরা।
আপনি নাকি টিকটকে ছাড়বেন না?
আচ্ছা, একটা কবিতা বলো তো দেখি কেউ পারো কিনা। বলো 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 বলো।
আচ্ছা দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও, একজনকে লিখে দিই, তোমরা লিখে নিও। এটা ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা লিখে দিই, দাঁড়াও। MHL এপার এই শোনো, এই শোনো, এটা দেখে দেখে লেখো। হইছে, হইছে তো। দিব, শোনো, এই কলম কার কলম? ঠিক আছে। আরে শোনো, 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 আমি দিব, সবাইরে দিব, নাও। এই কলম কার? শোনো, শোনো। আচ্ছা, আমি একটা লিখি, এই লিখে দিলাম না, তোমরা এটা দেখে দেখে সবাই লিখবা। শোনো, এইটা লিখবা, এইটা দেখে ধরো, ধরো। আর সময় নাই, আমি চলে যাবো এখন। শোনো, শোনো, এই কলম কার কলম? দিব, দিব, সবাই লিখে। শোনো, শোনো, আমাকে শোনো। ওই যে তোমার বন্ধুদের লিখে দিছি না, ওইখান থেকে দেখে দেখে লেখো। আমি তোমাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ, হ্যাঁ? ইউটিউব চ্যানেলে দেখবা, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে স্মার্ট টিভিতে। আসি, বাই বাই। বন্ধুরা, আমি ভালুম থেকে দেপশাই গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। আঁকা বাঁকা রাস্তা, সবুজে ঘেরা। সামনে দেখতে পারতেছি একটা নতুন মসজিদ, এখনো কমপ্লিট হয় নাই। দেখুন, রাস্তার ধারে সিম গাছ লাগাইছে, সরিষা ক্ষেত, এই পাশে হালি। খুব সুন্দর একটা গ্রাম। আমি যাচ্ছি, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমি। দেখুন বাঁশের। বন্ধুরা দেখুন, অসম্ভব সুন্দর একটা সাঁকো বাঁশের, আমার কাছে খুবই ভালো লেগেছে। এজন্য আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করে নিলাম। আমি আছি দেপশাই, ভালুম থেকে চলার পথে, দেপশাই যাওয়ার পথে এই সাঁকোটা পেলাম। বন্ধুরা, আমি দেপশাই, এই যে বাঁশের সাঁকোটা দেখছেন, এই সাঁকোটার নাম আশ্রয়ন প্রকল্পর দিকে চলে গেছে। এটা খুবই ভালো লেগেছে আমার। পাশে খাল বিল নদী, যখন পানি আসে তখন এটা ভরপুর হয়ে যায়। খুবই ভালো লেগেছে আমার। দেখুন, অসম্ভব সুন্দর। টাটা। আঁকা বাঁকা নদীর পাশ দিয়ে বয়ে গেছে অসংখ্য ঝোপঝাড়, কলা বাগান, কলা গাছের বাগান, বাঁশঝাড়।
দেপসাই নদী, এটা বংশাই নদীর সাথে সংযোগ হয়েছে। এটা অসম্ভব সুন্দর। দেখুন ওই পাটটা দেখুন আর এই পাটটা দেখুন, খুবই ভালো লেগেছে। এটা কাঁচা রাস্তা। আমি জেল নদীর পাশ দিয়ে কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, খুবই ভালো লেগেছে। গ্রামগঞ্জের পথ, এটা বুঝতেই পারতেছেন। আরো অনেক কিছুই দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। আর আমার এই ইউটিউব চ্যানেল যারাই দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, আর শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি ভালো কিছু দিতে পারি। আমি যেখানে দাঁড়িয়ে আছি চাপিল দেপসাই এর মাঝখানে যে সংযোগ সড়ক ব্রিজ, সেই ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। অসম্ভব সুন্দর লাগতেছে গ্রামের দৃশ্য, গ্রামের ব্রিজ খুবই ভালো লেগেছে আমার। আঁকা পাকা পথ দিয়ে যাওয়ার পথে একটা ছোট্ট একটা দোকান দেখতে পেলাম। দোকানটা একটু ঝুঁকির মধ্যে আছে, তবুও দেখতে সুন্দর লাগছে। গ্রামের দোকান, খুবই ভালো লেগেছে আমার দোকানটা। অসম্ভব সুন্দর লাগতেছে ব্রিজটা। দেখুন আমি যাচ্ছি, এই ব্রিজটা মনে হচ্ছে আমার একা, আর কারো না। গ্রামের ব্রিজ, মানুষ কম, খুবই সুন্দর। পাশে নদী, এই পাশেও নদী, খুবই ভালো লেগেছে। বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। একটা গান আছে না, পথ যেন শেষ না হয়। আজকের গ্রামের দৃশ্য দেখতে দেখতে আসলে আমার মনে হচ্ছে পথ যেন শেষ না হয়। ব্রিজের পরপরই দেখতে পেলাম একটা ফুচকার দোকান, একটাই দোকান, এখানে বেশি একটা ই নাই, লোক নাই। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, খুব ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হলো নয়াপাড়া।
নয়াপাড়া, ব্যবসায় নয়াপাড়া।
ব্যবসায় নয়াপাড়া।
আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে ফুচকা বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি তো করতেছি প্রায় 10-12 বছর হবে। সামনে বিক্রি করছি, এখানে হইতেছে মানে 2 বছর।
2 বছর। আজকে তো আমি দেখলাম যে লোকজন বেশি একটা নাই, কিন্তু আপনার এটা কেমন বেচা কিনা কেমন হয়?
ভালো হয় ইনশাল্লাহ, লোকজন হয় সন্ধ্যার আগে ইনশাল্লাহ ভালো আছে কিনা হয়।
বেচা কিনা? সন্ধ্যার আগে?
হ্যাঁ, সন্ধ্যার আগে লোকজন আসে।
আপনার নাম কি?
মোহাম্মদ রিপন।
আপনার বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকা।
জি।
কত বছর এগুলো করেন?
এগুলো করতেছি এখানে 12 বছর।
চলে আসলাম দেপসাই শান্তি মার্কেটের সামনে। খুব ভালো লেগেছে আমার। অসংখ্য গাছপালা।
গ্রামের দুধ বাজার খুব ভালো লেগেছে, দেপশাই দুধ বাজার। আজকে দুধ কত করে বিক্রি করছেন? 70। এই গ্রামে শুনি যে 50 টাকা করে, আবার 70 টাকা কেন? হ্যাঁ, সব জিনিস দাম না? দেখুন বন্ধুরা, দুধ বাজার গ্রামের আজকে 70 টাকা করে। আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।